দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের ব্যবসায়িক সফলতা। স্বল্প পুঁজি নিয়ে ছোট ব্যবসা শুরু করে আজ সফলতার সাথে বেশ কয়েকটি প্রতিষ্ঠানের মালিক আব্দুল মজিদ এবং নুরুল আবসার। আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদী রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
ছোট্ট একটি মোবাইল সার্ভিসিং সেন্টার থেকে শুরু, মাত্র এক বছরের ব্যবধানে সংযুক্ত আরব আমিরাতের প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসাবে জায়গা করে নিয়েছেন চট্টগ্রামের বাসিন্দা আব্দুল মজিদ ও নুরুল আবসার। বর্তমানে একাধিক প্রতিষ্ঠান পরিচালনা করছেন এই দুই প্রবাসী বাংলাদেশি। মোবাইল সার্ভিসিং সহ বিভিন্ন গ্যাজেট বিক্রিতে অর্জন করেছেন ক্রেতাদের আস্থা।
শুধু এইতে নয়, আমাদের Oman, Qatar, বাহরাইন সবখান থেকে আমাদেরকে ইনশাল্লাহ ভালোবাসা দিচ্ছে এবং আমরাও ওখানে পাঠানোর জন্য আমরা খুব শীঘ্রই সুব্যবস্থাও করতেছি।
আপনাদের ভালোবাসায় আজকে আমাদের ওয়াদি মারহাবার এক বছর বর্ষপূর্তি পালন করছি, এতে আমরা খুবই আনন্দিত। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমরা এত দূর আসা। ভবিষ্যতেও আমি আপনাদের কাছ থেকে আরো কিছু আশা করব, যাতে আমরা সামনের দিকে আরো একটু আরো এগিয়ে যেতে পারি।
শুধুমাত্র ব্যবসা প্রতিষ্ঠানই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের রয়েছে লাখো ফলোয়ার। অনলাইনে বিশ্বের বিভিন্ন দেশে পণ্য পাঠান এ ব্যবসায়ীরা।
আমাদের বিজনেসটা এরকম পর্যায়ে গেছে যাতে আমরা এক বছরে এত কিছু করতে পারছি, এটা নিয়ে আমরা অনেক হ্যাপি।
আমার হাম্বল রিকোয়েস্ট, সবাই আসবেন এই অনুষ্ঠান, এই প্রতিষ্ঠানে।
যারা আছে আমাদের কাস্টমার, তারা আসবেন। আমরা চাইবো যথেষ্ট পরিমাণ আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে খুশি করার জন্য।
শুধু নিজেদের ভাগ্য উন্নয়নই নয়, প্রবাসীদের কর্মসংস্থানেও বড় ভূমিকা রেখেছেন এই দুই বাংলাদেশি। মেহেদী রুবেল, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
আঞ্চলিক জোট হিসেবে সার্কের সক্ষমতা কাজে লাগাতে পারেনি কোনো দেশ, অথচ বিটুবির আওতায় এখানে $5 ট্রিলিয়ন বাণিজ্য সম্ভব, আর সেজন্য মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে নতুন করে ভাবতে হবে, এমন মন্তব্য করেছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। সকালে রাজধানীতে সাউথ এশিয়া ট্রেড ফেয়ার উদ্বোধন করেন তিনি। এবারের আয়োজনে অংশ নিচ্ছে শতাধিক প্রতিষ্ঠান, যেখানে দাপট মূলত পাকিস্তানের উদ্যোক্তাদের। আরও আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের স্টল, তবে আসেননি ভারত, নেপাল ও মালদ্বীপের ব্যবসায়ীরা। বুটিক, জুয়েলার্স, খাবার, হোম ডেকোরেশন এবং ইলেকট্রনিক পণ্যের পসরা নিয়ে হাজির হয়েছেন সবাই। উদ্বোধনী অনুষ্ঠানে সার্ক সচিবালয়ের প্রতিনিধিরা বলেন, এই রাষ্ট্র জোটকে কার্যকর করা হয়েছে, তাহলে মার্কিন ট্যারিফের মতো অনেক ইস্যুই আসিয়ানের আদলে জোটবদ্ধ হয়ে মোকাবেলা করা সম্ভব হবে। সুযোগ আছে সব দেশের পর্যটন নিয়ে নতুনভাবে বিনিয়োগের।
Any rally on any of the roads of
5 ট্রিলিয়ন ডলারের আপনার ইকোনমি, এবং সেখানে আমরা আমাদের যে বিজনেস অনেক ছোট বিজনেস, তো এখানে এই সার্কটাকে আমি মনে করি যে আমাদের স্পিড আপ করা দরকার। অ্যাটলিস্ট ব্যবসা টু বিজনেস টু বিজনেস আমরা সেটা বাড়াতে পারি।
SAFTA free trade area in
সাফটার আওতায় দক্ষিণ এশিয়ার দেশগুলো যে মুক্ত বাণিজ্য চুক্তি করেছিল সেটি কার্যকর ছিল মাত্র 3 বছর।
2006. But how long it could operate?
তারপরে সার্বিক গতিতে কিছুটা নেতিবাচক ধারা আসতে শুরু করে। তার মানে আঞ্চলিক শক্তিকে পুরোপুরি কাজে লাগাতে পারেনি কোনো দেশই।
Up to 2009, after that,
কিছুদিন পরেই এলডিসি থেকে বেরিয়ে যাওয়ার পরিকল্পনা করছে বাংলাদেশ ও নেপাল, কিন্তু এই দুটি দেশও এখনও নিজেরা আলোচনা করেনি যে তারা বের হয়ে যাওয়ার পরে কিভাবে এক হয়ে দক্ষিণ এশিয়ার জন্য কাজ করতে পারে।
I mean, the curve is low lying, diminishing. That's the reason this region is not performing well.
Malaysia য় আয়োজিত হালাল শোকেসের ২১তম আসরে বিশ্বের ৩৮টি দেশের সাথে অংশ নিয়েছে বাংলাদেশ। মেলায় খাদ্য ও পানীয়, মডেস্ট ফ্যাশন, প্রযুক্তি এবং প্যাকেজিং, ই-কমার্স সহ মোট ১৪টি ক্লাস্টারে অংশ নেয় বিশ্বের মোট ৩৯টি দেশের ১০১৯টি প্রতিষ্ঠান। ৪ দিনব্যাপী মেলায় অংশগ্রহণ করেছে বাংলাদেশের ৮টি শিল্প প্রতিষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রপ্তানি উন্নয়ন ব্যুরো মহাপরিচালক বেবি রানী কর্মকার, দূতাবাসের ভারপ্রাপ্ত হাই কমিশনার মোসাম্মদ শাহনারা মনিকা। পরিদর্শন করেন বাংলাদেশের প্রতিষ্ঠানের বুথগুলো। আরও উপস্থিত ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব Mohammad Rehan Uddin, Bangladesh Malaysia chamber of commerce and ইন্ডাস্ট্রিজের president Sabbir A Khan, হাইকমিশনের প্রথম সচিব প্রণব কুমার ঘোষ সহ অন্যান্য ব্যক্তিরা। ২০ সেপ্টেম্বর পর্যন্ত চলবে আয়োজন।
আমাদের 15 লক্ষ শ্রমিক এখানে আছে এবং Malaysia বাংলাদেশের জন্য একটা ডিজায়ার ডেস্টিনেশন আমাদের ফরেন এমপ্লয়মেন্টের জন্য, ওভারসিজ এমপ্লয়মেন্টের জন্য। সেটা আমাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, একই সাথে সরকার Malaysia র সাথে বাংলাদেশের সম্পর্কটাকে একটা কম্প্রিহেন্সিভ, একটা বহুমাত্রিক সম্পর্ক হিসেবে দেখে।
ইউনিয়নের কমপ্লায়েন্সের কথা বলা হয়, স্ট্যান্ডার্ডের কথা বলা হয়, এই স্ট্যান্ডার্ডগুলো কিন্তু আমাদের হালাল কনসেপ্টের ভিতরে অলরেডি আছে, ইমবেডেড। সো আমাদের এখন দরকার হলো Malaysia র মার্কেটের সাথে আরেকটু আন্ডারস্ট্যান্ডিং যারা আসছেন, আর এর সাথে সাথে আমরা আসিয়ান মার্কেটেও যাতে ঢুকতে পারি, আমরা সেই জন্যই আমরা কথা বলছি।
লিবিয়ায় নারকীয় নির্যাতন আর ডিটেনশন সেন্টার থেকে ফিরলেন ১৭৬ জন বাংলাদেশি। বৃহস্পতিবার সকাল ৮:৪৫টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় তাদের বহনকারী বিমান। ঢাকায় ফিরে বাংলাদেশি দূতাবাস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর প্রতি তারা কৃতজ্ঞতা জানান। বয়ানে উঠে আসে দালালদের খপ্পরে পড়ে করুণ পরিণতির কথা।
দালাল চক্রের মাধ্যমে সমুদ্র পেরিয়ে ইউরোপে ঢোকার চেষ্টা, তবে ভাগ্যের দুর্বিপাকে জীবনে নেমে আসে বিভীষিকা। বৃহস্পতিবার অমানসিক নির্যাতনের ক্ষত নিয়ে দেশে ফিরেছেন আরও ১৭৬ বাংলাদেশি।
লিবিয়ার তাজুরা ডিটেনশন সেন্টারে বন্দী ছিলেন তারা। ত্রিপোলিতে অবস্থিত বাংলাদেশি দূতাবাস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহায়তায় বুরাক এয়ারের একটি ফ্লাইটে তারা দেশে ফেরেন।
তাজুরা সফর জেলে পাঠানো হয়েছিল, ওই জেলে আমরা 4.5 মাস ছিলাম। তারপরে দেখা যায় 3 মাস থাকার পরে বাংলাদেশ এম্বাসি যায় আমাদেরকে লিস্ট করে আমাদেরকে সাফারা দেওয়া হয়েছে।
এক দালালের সাথে কথা হয়েছে যে আমাকে বডি কন্টাকে নিয়ে যাবে 22 লক্ষ টাকা, তো 12 লক্ষ টাকা লিবিয়া থাকতে দিতে হবে আর 10 লক্ষ টাকা ওভার গেলে দিতে হবে।
বাংলাদেশের এম্বাসি তারা তারা আমাদের যে সাফারা দিয়া আইএমের মাধ্যমে আমাদের বাংলাদেশে পাঠাইছে।
ইতালিসহ ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার স্বপ্নে লাখ লাখ টাকা খরচ করেন অভিবাসন প্রার্থীরা। নেন মাঝসাগরে মৃত্যু ঝুঁকিও, কারো ঠাঁই হয় ডিটেনশন সেন্টারে। লিবিয়ার বিভিন্ন বাহিনীর হাতে আটক হয়ে অনেকে বিক্রি হয়েছিলেন মাফিয়াদের কাছে। বর্ণনা দেন পাশবিক নির্যাতনের।
মারধর করতে গেলে আমার তো অবস্থা খারাপ, আমরা উঠি দাঁড়াইতে পারতাম না, হ্যাঁ বসতে পারতাম না। সারাদিন আমাদেরকে শোয়াই রাখতো, ওষুধ দিত না, দাওয়াই দিত না, খাবার দিত না, কিছু দিত না। আমাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে, অনেকগুলো টাকা নিয়ে চলে গেছে। হ্যাঁ, প্রায় আমার 11 লক্ষ টাকার মতো আমার নিয়ে গেছে মাফিয়ারা।
গেমের কথা কইয়া ঘরে নিছিল, ঘরে নিলে গেম টেম কিছু দেয় নাই। প্রায় 2 মাস পর্যন্ত গেম করেছিলাম, অনেক কষ্ট হয়েছে। পরে ওই জায়গার থেকে কালা বুশ যেটা কয় লিবিয়ার প্রশাসন, এরা নিয়ে গেছে, নিয়ে যে জেলে আটকে ছিল, জেলে ছিলাম আরো 2 মাস।
কোরবানি ঈদের দিন গেম দিছিল, তো ওই দিন আপনার সাগরে যে তেল শেষ হয়ে গেছিল আপনার মালটায় যে 10টায় আমরা রিসিভ হয়ে যাই এই আপনার ওই কোস্টগার্ডের কাছে। পরে আমাদের কোস্টগার্ড বিক্রি করে দিচ্ছে, বিক্রি হয়ে আমরা ওখান থেকে আমাকে ছাড়াই যেমন 15 লাখ টাকা দিয়ে ছাড়ানো লাগছে।
আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহায়তায় গত মাসেও দেশে ফেরেন ১৭৫ বাংলাদেশি। তারাই জানান, লিবিয়ার বিভিন্ন ডিটেনশন সেন্টারে এখনও আটকা শত শত বাংলাদেশি। তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।
যুক্তরাজ্যে হয়ে গেল সিলেটের গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট UK র নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান। পাশাপাশি স্টুডেন্টস অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডসেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে নবনির্বাচিত কমিটি থেকে সভাপতিত্ব করেন চেয়ারম্যান মোহাম্মদ জাকারিয়া, পরিচালনা করেন সাবেক চেয়ারম্যান আনোয়ার শাহজাহান এবং নবনির্বাচিত জেনারেল সেক্রেটারি তারেক রহমান সানু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বার্কিং এবং ড্যাগেনহাম কাউন্সিলের মেয়র কাউন্সিলর প্রিন্সেস ব্রাইট। বিশেষ অতিথি ছিলেন সুলুক আহমদ, আবদালুল্লাহ, হুমায়ুন কবির সহ আরও অনেকে। 10 জন মেধাবী শিক্ষার্থীকে ক্রেস্ট এবং সার্টিফিকেট প্রদানের পাশাপাশি উন্মোচন করা হয় ট্রাস্টের চতুর্থ স্মারক গ্রন্থ প্রজন্মের সেতুর মোড়ক। নানা রকম সাংস্কৃতিক পরিবেশনে শেষ হয় আয়োজন। যুক্তরাজ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে এক মতবিনিময় সভা। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিকের সম্মানে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় মিজান উদ্দিন লিটনের সভাপতিত্বে যৌথভাবে পরিচালনায় অংশ নেন ওয়েস্ট মিডল্যান্ডস বিএনপির সাবেক সম্পাদক আওলাদ হোসেন এবং সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী ও কভেন্ট্রি বিএনপির সাবেক সম্পাদক মেহরাবুদ্দিন। এর পাশাপাশি বক্তব্য রাখেন মশাহিদ তালুকদার, জমশেদ আলী, সাদেক সুলতান মসুদ এবং এম এ খালেক, আফজার হোসেন সহ আরও অনেকে। সভা শেষে করা হয় বিশেষ দোয়া ও মোনাজাত।
Saudi আরবের বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হয়েছে লাইব্রেরি এবং সিক রুম উদ্বোধন এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান। শিক্ষার্থীদের জ্ঞান চর্চা বৃদ্ধি এবং স্বাস্থ্যসেবা নিশ্চিতের লক্ষ্যে নেওয়া হয় এই উদ্যোগ। ফিতা কেটে উদ্বোধন করেন বোর্ড অব ডিরেক্টর্সের চেয়ারম্যান মোহাম্মদ সোয়াইব। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ফাইন্যান্স ডিরেক্টর মোহাম্মদ আমিনুল হুদা, অধ্যক্ষ রকিবুল আলম এবং উপাধ্যক্ষ কাউসার মাহমুদ। অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে ছিলেন প্রভাষক গাউসুল আজম মাফি। অনুষ্ঠানের শেষ দিকে শিক্ষার্থীদের হাতে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেয় বিদ্যালয় কর্তৃপক্ষ।
দীর্ঘদিনের প্রতীক্ষার পর আমাদের স্কুলে একটি লাইব্রেরি প্রতিষ্ঠিত হয়েছে।
আজকে বড় একটি স্মরণীয় দিন, কারণ বহু বছর পরে আজকে আমাদের প্রতিষ্ঠানে দুটি লাইব্রেরি তৈরি করা হয়েছে।
দীর্ঘদিন আমাদের এখানে ছাত্রছাত্রীদের আশা আকাঙ্ক্ষা ছিল। সর্বশেষ আমরা মেয়েদের সেকশনে একটা এবং ছেলেদের সেকশনে একটা, দুইটা লাইব্রেরি উদ্বোধন করতেছি আজকে।
যদিও বা আমাদের মেয়েরা যথেষ্ট সিক হয় না, যথেষ্ট সুস্থ থাকে, তবু ইমার্জেন্সি হ্যাঁ আমরা একটা সিক রুমের ব্যবস্থা করেছি, অনেকদিনই তাদের দাবি ছিল।
জুলাই আন্দোলনের সময় ক্ষতিগ্রস্ত শিল্প প্রতিষ্ঠানের বীমা দাবি পরিশোধ না করার সিদ্ধান্ত নিয়েছে বীমা উন্নয়ন এবং নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইডিআরএ। এই সিদ্ধান্তের সঙ্গে দ্বিমত পোষণ করেছে Bangladesh textile mills association BTMA। সংস্থাটি ক্ষতিগ্রস্ত শিল্প প্রতিষ্ঠানগুলোর পক্ষে অর্থ উপদেষ্টা এবং আইডিআরএ চেয়ারম্যানকে দেয়া এক চিঠিতে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে। চিঠিতে বলা হয়, মার্চে সাধারণ বীমা কর্পোরেশন 2024 সালের জুলাই আগস্টের ঘটনাবলীকে গণ অভ্যুত্থান হিসেবে চিহ্নিত করেছে। এই কারণেই অগ্নি বীমা বা শিল্প ঝুঁকি বীমার আওতায় থাকা দাঙ্গা, নাগরিক বিশৃঙ্খলা এবং বিদ্বেষমূলক ক্ষতির কভারেজ থেকে কোনো দাবি পরিশোধনযোগ্য হবে না। বিটিএমএ বলছে, এই ধরনের একতরফা এবং ত্রুটিপূর্ণ সিদ্ধান্ত শিল্প অর্থনীতির জন্য মারাত্মক ক্ষতিকর। ব্যবসায়ীদের অভিযোগ, ক্ষতিগ্রস্ত বীমা গ্রহীতাদের কোনো প্রতিনিধি ছাড়া এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বাংলাদেশ থেকে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় গেল কাঙ্ক্ষিত ইলিশ। দুপুরে আখাউড়া স্থলবন্দর দিয়ে দুটি ট্রাকে 1200 কেজি মাছ রপ্তানি করা হয়। ভারতের বাজারে প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য নির্ধারণ করা হয়েছে 12.5 মার্কিন ডলার, যা বাংলাদেশের টাকায় প্রায় 1525 টাকা। রাজস্ব কর্মকর্তা ওয়াহিদুজ্জামান খান জানান, বন্দরে ইলিশ মাছ ভর্তি একটি ট্রাক ভারতে প্রবেশের অপেক্ষায় রয়েছে। ভারতে 1200 টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। আগামী 5 অক্টোবরের মধ্যে ইলিশ রপ্তানি কার্যক্রম শেষ করতে হবে। ইলিশ রপ্তানি একসময় উন্মুক্ত থাকলেও 2012 সালে উৎপাদন সংকটের কারণে তা বন্ধ করে দেওয়া হয়। তবে 2019 সাল থেকে দুর্গাপূজা উপলক্ষে বিশেষ বিবেচনায় সীমিত পরিমাণে রপ্তানির সুযোগ দেয়া হচ্ছে। এবারও যোগান সংকট এবং অতিরিক্ত মূল্যের কারণে রপ্তানির লক্ষ্য অর্জন নিয়ে সংশয় রয়েছে।
প্রতি বছর দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি হয়। এই বছর বাণিজ্য মন্ত্রণালয় 1250 মেট্রিক টন মাছের রপ্তানি অনুমোদন দিয়েছে।
আজকে সকালে শিপমেন্টে আমরা 12.5 টন মাল, প্রায় 1250 কেজি মাল আমরা রপ্তানি করেছি। বিকেলেও আরও 1250 কেজি মাছ রপ্তানি হবে।
এদিকে সরবরাহ সীমিত থাকায় গত দুদিনে বেনাপোল বন্দরে মোট ৫৬ টন ইলিশ রপ্তানি হয়েছে। এর মধ্যে মঙ্গলবার রাতে ৩৭ টন এবং আজ ১৯ টন ইলিশ ভারতে পাঠানো হয়েছে। বেনাপোল মৎস্য কোয়ারেন্টাইন অফিসার সজীব সাহা জানান, পরীক্ষা শেষে তাদের অনুমতি দেওয়া হয়েছে। প্রতিটি চালান নিরাপদ এবং উচ্চমানের। রপ্তানিকারক প্রতিষ্ঠান সততা ফিশের ব্যবস্থাপক রেজাউল করিম বলেন, দুর্গাপূজার কারণে ইলিশের চাহিদা বেশি।
37টি প্রতিষ্ঠানকে 1200 মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির জন্য অনুমতি প্রদান করা হয়েছে। এরই ধারাবাহিকতায় প্রথম দিনে 6টি প্রতিষ্ঠান 37.46 মেট্রিক টন ইলিশ মাছ ইতিমধ্যে ভারতে রপ্তানি করেছে।
অনুষ্ঠিত হলো SMC enterprise লিমিটেডের ফার্মা ডিভিশন 2025-এর বার্ষিক সম্মেলন। বৃহস্পতিবার সকালে রাজধানীর এক হোটেলে বার্ষিক সম্মেলনের আয়োজন করা হয়। বার্ষিক বিক্রয় সম্মেলনে উদ্বোধন করেন এসএমসির ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও তসলিম উদ্দিন খান ও এসএমসির এন্টারপ্রাইজ লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সাইফুদ্দিন নাসির। এ সময় লক্ষ্য অর্জনের জন্য বিভাগের সকল সদস্যদের অভিনন্দন জানানো হয়। বার্ষিক সম্মেলনে সারা দেশ থেকে 550 জন সেলস ডিপার্টমেন্টের লোক উপস্থিত ছিলেন। এর সাথে শেষ করছি আমাদের প্রবাসের বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।